হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সকালে আমরা আরও এসেছি বিলে, বিল কাজ শেষ হয় নাই, তো আর একটু আছে। দেখো এখানে, এখানে দেখাচ্ছি, এখানে দেখো এতটুকু বাকি ছিল, এখানে তোলা ছিল, তো কি বলবো বলতে পারছি না আমি। এখানে ছিল তো সেগুলা সেখানে উঠে নিয়েছি। আর আমরা এখানে এটা রই করব, তো এটা করলে শেষ হবে না, আরও বিল আছে, আরও তিনটা চারটা পাঁচটা ছটা বিল আছে, তিনটা বড় বড় আর তিনটা ছোট। তো সেটার কাজ শেষ করলে আমাদের আজকে মানে এই বছর বিলের কাজ শেষ হয়ে যাবে। তো বন্ধুরা কি বলবো, ব্লগটা কন্টিনিউ থাকো, আমি এখানে এখানে কাজ করব, কাজ করি আমি। তাহলে চলো আমার স্বামীকে হেল্প করি। তো ঠিক আছে চলো। ভালো দেখাচ্ছে না?
হুম।
ব্ল্যাক
হুম।
ব্ল্যাক হয়েছে না?
হুম।
কি
सीधा सीधा ধূপ দিনছে আর।
আর বন্ধুরা কি বলবো, এখন আমি তোলা কি বলবো, এটা কি বলে
কডাঁ।
এরকম করছি যে আমি
রুয়া করছে।
তো আমি এখন রুয়া করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আপনারা, এত ছোট বিল ছিল, বিল না এত ছোট ছিল, এখানে তোলা ছিল, তো সেটা লোক নিয়ে গেছে। তো এটার জন্য আমরা এখানে এসেছি আজকে, এখানে কাজ শেষ হবে। আর এরকম কাজ। এখানে মাটি নেই গো। আর অনেক খরা দিচ্ছে, দমে খরা দিচ্ছে আজকে। বর্ষা আসবে বোধহয় আর একটু পর, বিকালবেলা আসতে পারে। কেন বলো তো, এখন অনেক খরা দিচ্ছে না। কালকে বেশি বর্ষা হয়েছিল।
और दोस्तों, अभी हमारा काम खत्म हुआ है, काम खत्म हुआ है। यहाँ देखो, मैंने सारा काम खत्म कर दिया। तो अभी हम जाने वाला है उधर, क्योंकि ये जो देख रहा है ये वाला तोला, हिंदी में क्या बोलते हैं मुझे इतना नहीं पता। তো ঠিক আছে, আমাদের কাকা ও লিখবে সেটা, তো সেটার জন্য আমরা সেখানে যাচ্ছি। আর এটা দেখো কত বড় বিল আমাদের। সেখানে সেই যে একটা রাস্তার মতন দেখাচ্ছে, সেখান থেকে এটা দেখো, এদিকে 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 কত বড়। আর সেখানে সেটা আরও বড় থাকতো, সেখানে একটা পুকুরের মতন জল আসছে। তো সেটা আমার অনেক বড় জায়গা, আর কি বলবো, জায়গা একটু কম হলো। এখানে দেখো কত জল আছে। দাঁড়া, আমাকে ছেড়ে যাচ্ছ যে, একটু দাঁড়া, আমি যাচ্ছি না। আর এখানে জল নেই, এত জোরে বর্ষা হয়েছিল তো জল তো নেই। খরা অনেক দিচ্ছে গো, কি বলবো। ও ভাই, আর কি বলবো, সেখানে গেছিলাম তো ওরাকে বলে দিচ্ছি যে সেখানে তলা একটু বাকি আছে, সেটা নিয়ে আসো। তো ওরা বলছে হ্যাঁ তাহলে। আর বন্ধুরা কি বলবো, এখন একটু স্নান করবো, সেখানে স্নান করব। আর এখন তো খরা দিচ্ছে বেশি। এখানে অনেক দূরে দূরে লেগেছে, কে তার এরকম করেছে। একটু কম হয়েছে আর একটু দূরে। না পছন্দ है।
ও দোস্ত, হ্যাঁ, কেকড়া আছে নাকি না?
তো বন্ধুরা কি বলবো, এখানে বিলের ব্লগ এখানে শেষ করলাম। যদি ভালো লাগবে লাইক করো, আর নতুন এসে যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। কেমন হয়েছে কমেন্টে বলো, ঠিক আছে? বাই,
অনলাইন।